তৃণমূল পার্টি ভয় পায় মুর্শিদাবাদ মালদা জেলাকে তৃণমূল পার্টি কারণ তারা জানে পশ্চিমবঙ্গে যদি নিরপেক্ষভাবে নির্বাচন হয় তাহলে অন্যান্য জেলায় নিশ্চয়ই ফল হবে কিন্তু সব থেকে ভালো ফল হবে মুর্শিদাবাদ এবং মালদায় এটা কিন্তু এই মুর্শিদাবাদ জেলার পঞ্চায়েত থেকে আরম্ভ করে ঋণ কংগ্রেস দলকে দুর্বল করে তাদের দলে শক্তি বাড়িয়েছে তারপরেও কিন্তু মানুষের এত আকর্ষণ কংগ্রেস দলের প্রতি কি করে হয় এটা নিশ্চয়ই

অন্য দল থেকে তৃণমূলে অনেকে যাওয়ার চেষ্টা করলেও তৃণমূল নেতা তাদেরকে নিতে চাইছে কারণ কেউ যদি যায় তার মূল লক্ষ্য হবে টিকিট পাওয়া কেউ যদি যায় তার মূল লক্ষ্য হবে ব্যবসা করা ধান্দা করা কুটরিজি কামানো ধান্দা চেষ্টা করবে তাই তৃণমূল দল বলছে তোমরা যেখানে তো সেখানে থাকো আমাদের মতন করে তোমরা একটু চেষ্টা করো তাই মুর্শিদাবাদ জেলা জুড়ে কংগ্রেস দলের মধ্যে তৃণমূলের অনেক প্রভূতি জ্বর

মুর্শিদাবাদ জেলার কংগ্রেস দলের সদর দপ্তরে এসে যারা যোগদান করলেন আমি তাদের সকল অসংখ্য অভিনন্দন জানাই এবং আন্তরিক কুষ্ঠতার সঙ্গে আমরা তাদেরকে আমাদের দলে অংশগ্রহণ করা এবং আমাদের দলের পক্ষ থেকে তাদেরকে গ্রহণ করে আমরা এটাই বলতে চাই যে আপনারা কংগ্রেস দল ভালো কয়েকদিন আগে আমাদের আইন টিউশন নেতা রোহিঙ্গের বাপি সে আমার কাছে হাতে যারা যোগদান করলেন তাদের যারা মুখ্য ব্যক্তিত্ব তাদেরকে নিয়ে এসে আলোচনা করেছিলেন তারপরে বাসি ভাই তিনি আলোচনা করেছিলেন তাদের ইচ্ছা ছিল বহর করে সদর দপ্তরে এসে যোগদান আমি প্রথমে বলেছিলাম আপনারা ফরাক্কাতেও করতে পারেন কারণ আগামীকাল ফরাক্কাতে ব্লক কংগ্রেস এবং যুব কংগ্রেস মিলে সেখানে আমরা একটা সমাধান করছি কর্মী তা ওনাদের ইচ্ছা ছিল বহরলপুরে এসে সদর দপ্তরে জোরকালা করবার আমরা তাদের ইচ্ছা পূরণ করবার জন্যই আমরা এখানে যোগদান করবার ব্যবস্থা করেছি ব্যবস্থায় অনেক ত্রুটি আছে এতক্ষণ ধরে আমরা ঘর হয়ে

যে একমাত্র মোদীকে মোকাবেলা করতে পারে বিজেপি কে মোকাবিলা করতে পারে একটাই ব্যক্তি তার রাহুল গান্ধী সে বলে দিয়েছে ভোট ভোটের অধিকার পারবে না তার জন্য রাহুল গান্ধী লড়াই করছে সেই লড়াই আমরাও আগামী দিনে ব্লকে ব্লক সাব ডিভিশন হয় এবং জেলাতে আমরা একটা প্রতিবাদে খুব বড় করে আন্দোলন রাখবো আপনারা মাথায় রাখবেন ভোট চুরি আমরা করতে দেব না ভোট চুরি হতে দেব না সে রাজ্য সরকারের করুক বা কেন্দ্রীয় সরকারের করুক চোর তো চোর চোরের কোনো যা চোর সব সময় চুরি করা তাই চোরকে আমরা বিশ্বাস করি যে বাংলায় ভোট কি করে হয় আপনারা জানেন লুট ভর্তি দেওয়া হয় না মেয়ে গ্রাম ছাড়া করে দেওয়া হয় জীবিতকে মৃত মৃতকে জীবিত করে দেওয়া হয় আপনার ভোট অন্য লোক দিয়ে আসে এটা সবাই আমরা জানি তাই সতর্ক থাকতে হবে চোর আমাদের ঘরেও আছে চোর আমাদের ঘরের বাইরেও আছে সব চড়িয়ে সতর্ক থাকবে এটুকুই আপনাদেরকে বলা আবার বলছি আজকে আপনাদের যোগদানের মধ্যে দিয়ে কংগ্রেস দল মুর্শিদাবাদ জেলায় শক্তিশালী হল তাই যারা যোগদান করবেন তাদেরকে আমরা আমাদের তরফে লাখ লাখ সালাম জানিয়ে আপনাদেরকে নমস্কার জানিয়ে স্নেহ ভালোবাসা জানিয়ে আগামী দিনে একসঙ্গে কাঁধে কাঁধ দিয়ে লোক এই প্রতীক্ষা করে এবং শুধু ফারাকটাই নয় যেখানে যেখানে আপনাদের লোকজন আছে সব জায়গাতে সংগঠন করা শুধু ফারাক্কা করে আজকে এই মুর্শিদাবাদ বলতে করে অনেক অন্যায় হচ্ছে অনেক অভিচার হচ্ছে এই মুর্শিদাবাদ জেলার পরিযায় শ্রমিকদের নিয়ে শুধুমাত্র রাজনীতি হচ্ছে কাজের কাজ কিছু হচ্ছে না পরিযায় শ্রমিকরা

અમે તો આપણા રાજીકી કોરી છે રાજીકી કોંગા કરી જાવ જય હિન્દ બધે